ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, একবার মোর যদি নবীরে পাইতাম, একবার মোর যদি নবীরে পাইতাম, বারবার মন চাই মদিনা যাইতাম, আমরা বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন জানো যাই কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম। বৃদ্ধা মহিলার সাথে সাক্ষাৎ, বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর মুসা, আপনি কোথায় যান? আমি তো আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাই। বলে, আল্লাহর নবী মুসা, আপনি যে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যান, আপনি আপনার আল্লাহর একটু জিজ্ঞাসা করবেন, দেখেন এই যে আমার কুড়ে ঘর, আমার ধন সম্পদ নাই, আমার এই ধন সম্পদ বাড়াবো কিভাবে, আমি কিভাবে বড় লোক হব? আপনার আল্লাহরে আপনি যাই একটু জিজ্ঞাসা করবেন। আল্লাহ নবী মুসা আবার রাস্তা দিয়ে কিছু দূর যাওয়ার পর, আবার কিছু দূর যাওয়ার পরে তিন রাস্তার মোড়ে যায় দেখে একজন লোক বসে আছে, যার হাত নাই পা নাই। ওই লোক ডাক দিয়ে বলতেছে, আল্লাহ নবী মুসা, আপনি যে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যান, আপনি যায় আপনি আল্লাহর একটু জিজ্ঞাসা করবেন, আল্লাহ আমারে কেন বানাইছে, আমার দুই পাও নাই, আমার দুই হাতও নাই, বৃষ্টি নামলে বৃষ্টি নামলে আমি সরতে পারি না, যেখানে বৃষ্টি নামে ওখানে মাটি শুকায়া যায়, কেউ খাওয়ায়া দিলে আমি খাইতে পারি নয়, আমি খাইতে পারি না, কেউ আমারে যদি সহযোগিতা করে আমি সরতে পারি, নড়তে পারি, চড়তে পারি, আমি নিজে চলতে পারিও না। আপনি আপনার আল্লাহরে জিজ্ঞাসা করবেন কেন আমারে বানাইছে। এবার আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যায়, আল্লাহর সাথে কথা বলতিছে, কথা বলতিছে।
অনেক কথা বলার পরে লাস্টের দিকে আল্লাহ নবী বললেন, ও মালিক, ও আল্লাহ, আমি যখন পথে আসি তিন ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয়েছে, তিন ব্যক্তির সাথে আমার সাক্ষাৎ হয়েছে রে মালিক। এর মধ্যে একজনের অনেক ধন সম্পদ, সে ধন সম্পদ কিভাবে ক্ষয় করবে, কিভাবে কমাবে, এই কথা আপনার কাছে জিজ্ঞাসা করতেছে রে মালিক। ও আল্লাহ, আপনি আমার জানা দেন, ওই যুবক, ওই লোক কিভাবে ধন সম্পদ কমাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও নবী মূসা, আপনি ওই লোককে জবান খুলে জানা দিবেন, ওই লোক যেন যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আমার নিয়ামত আমার শুকর আদায় যেন না করে, আমার না শুকরিয়া বেশি বেশি করতে বলবেন। আপনি এই লোককে ওই লোককে এই কথা জানাবেন। বলে আল্লাহ, এক বুড়িমার সাথে সাক্ষাৎ, ওই বুড়িমা বলছে যার তার কোনো ধন সম্পদ নাই, তার কোনো ধন সম্পদ নাই, তার একটা কুড়ে ঘর, সে কিভাবে বড় লোক হবে? এই কথা জিজ্ঞেস করছে আল্লাহর নবী। আল্লাহ, ওই মহিলা এই কথা জিজ্ঞেস করছে, আমি তাকে যে কি জানাবো? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নবী মূসা, ওই মহিলাকে জানাবান বেশি বেশি যেন আমার শুকুর আদায় করে। ওই মহিলাকে বলবা বেশি বেশি যেন আমার শুকুর আদায় করে। ওই মহিলা যদি আমার বেশি বেশি শুকুর আদায় করে, আমি আল্লাহ ওই মহিলার নিয়ামত আমি আল্লাহ বাড়ায়া দিব। আর মুসা নবী বললেন, আল্লাহ, এই যুবক যার হাত নাই পা নাই, ওই লোকটারে কি বলবো আল্লাহ? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর মুসা, আপনি ওই লোককে জানা দিবেন, ওই লোকরে আমি আল্লাহ বানাইছি জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, ওই ছিদ্র বন্ধ করানোর জন্যে। ওই লোককে বলবেন জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, ওই ছিদ্র বন্ধ করার জন্য আমি তাকে বানাইছি।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার পর এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরতে যখন রওনা করছে, সর্বপ্রথম ওই লোকের সাথে সাক্ষাৎ হয়ে যায় যার হাত নাই তার পা নাই। ওই লোক বললেন, আল্লাহর নবী মুসা, আল্লাহর কাছে কি শুনলেন? আল্লাহ আপনার কি বা আল্লাহ আপনার কি বললেন? আল্লাহ কেন আমারে বানাইছে? ও আল্লাহর নবী মুসা, আপনি আমার একটু বলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবান খুলে বলেন, অলোক অযুবক, তোমারে আল্লাহ বানাইছে জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, ওই ছিদ্র বন্ধ করানোর জন্যে তোমারে আল্লাহ বানাইছে। ওই জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য তোমারে বানাইছে। আল্লাহ নবী মুসা আবার কিছু দূর সামনে আগানোর পর, কিছু দূর আগানোর পরে ওই বুড়িমার সাথে দেখা। বুড়িমা বললেন, ও মুসা, তোমার আল্লাহ কি বলল, তোমার আল্লাহ কি জানাইছে, আমি কিভাবে বড় লোক হব? এই অভাবী সংসার আমার ভালো লাগে না, এই কুড়ে ঘরে থাকতে আমার ভালো লাগে না। আল্লাহ নবী মুসা এই কথা শোনার পরে বলে, বুড়িমা, তোমারে আল্লাহ আল্লাহর নিয়ামত বেশি বেশি শুকুর আদায় করতে বলেছে। তুমি যদি বেশি বেশি আল্লাহর শুকুর আদায় করতে পারো, আল্লাহর নিয়ামত বেশি বেশি বুদ্ধি তুমি করতে পারো, আল্লাহ তোমার নিয়ামতকে বাড়াইয়া দিবে, তোমার আর এই কুড়ে ঘর থাকবে না। তখন ওই বুড়িমা বলে, যে আল্লাহ আমার অভাব অনটনে রাখছে, ওই মালিকের শুকুর আমি আদায় করব না। নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে যে বুড়িমার যে গুড়ি ঘর ছিল বাতাসে তুফানে উড়ে গেল। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী আবার কিছু দূর পার আগানোর পর সেই লোকের সাথে সাক্ষাৎ হয়ে যায়। বলে, আল্লাহর নবী মুসা, আপনার আল্লাহ আপনারে কি বলল রে নবী? আপনি আল্লাহর কাছে কি ভাব কি শুনলেন? আমার এই সম্পদ কিভাবে কমাবো? এত সম্পদ তো আমার ভালো লাগে না। আল্লাহর নবী মুসা জবান খুলে লোকটাকে জানা দেয়, ও ভাই, আপনি আল্লাহর না শুকরিয়া আদায় করেন, আল্লাহর শুকর আদায় করবেন না, আর আপনি যাকাত দেওয়া বন্ধ করে দেন। ওই লোকটা জবান খুলে আল্লাহর নবী মুসাকে জানা দেয়, ও পয়গম্বর মুসা, আমি কখনো আল্লাহর না শুকরিয়া আদায় করব না, আমি আমি আল্লাহর না শুকরিয়া আদায় করব না, আমি যাকাত দেওয়া বন্ধ করব না। আমি যদি এই নিয়ামতগুলো ছেড়ে দে, আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। এই ঘটনায় আমরা বুঝলাম, যেই বান্দা আল্লাহ শুকুর আদায় করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই বান্দার নিয়ামতকে আমরা বাড়া দিব, দ্বিগুণ করে দিব। আর যে বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ ওই বান্দার নিয়ামতকে ছিনায়া নেব। জমিনের মধ্যে অসংখ্য নিয়ামত আমার আল্লাহ দিয়েছে। এ বান্দা একটু চিন্তা করে ভাবো, এই দুনিয়ায় কত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে। আমার আল্লাহ তো আমাকে পরিপূর্ণভাবে সৃষ্টি করছে, আমার মালিক তো আমাকে প্রত্যেকটা নিয়ামত আমার আল্লাহ দিয়েছে। আল্লাহ নিজেই তো বলছে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা তুমি যদি গণনা করো, আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। অসংখ্য নিয়ামত আমার মালিক আপনারে আমার দিয়েছে। বান্দা ভাবেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা কত নিয়ামত দিয়েছি, বান্দা দেখো অসংখ্য নিয়ামত দিয়েছি বান্দা, আর আমি আল্লাহ তোমাকে বড় দয়া মায়া করে সৃষ্টি করলাম। এত দয়া মায়া করে আমি আল্লাহ অন্য কিছু সৃষ্টি করি নাই। কেমন মায়া, আমি আল্লাহ মায়াকে একশো ভাগ করলাম। এই একশো ভাগ মায়াকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে এক ভাগ মায়া আমি আল্লাহ দুনিয়ার জমিনে দিয়েছি।
আর নিরানব্বই গুণ ভালোবাসা মায়া আমি আল্লাহর কাছে রেখেছি। এই এক ভাগ ভালোবাসার কারণে মা সন্তানকে ভালোবাসে, এই এক ভাগ মায়ার কারণে বাবা সন্তানকে ভালোবাসে, এই এক ভাগ ভালোবাসার কারণে সন্তান মাকে ভালোবাসে, এই এক ভাগ ভালোবাসার কারণে প্রেমিক প্রেমিকাকে ভালোবাসে, এই এক ভাগ মায়ার কারণে সন্তান যদি কোনো অন্যায় করে ফেলে, অপরাধ করে ফেলে, মা বাবা সন্তান যখন অন্যায় করে চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কান্দে, আমা আমি অপরাধ করেছি, আর জীবনে অন্যায় করব না, অপরাধ করব না, আপনি আমারে মাফ করে দেন। মায়ের অন্তরে যেমন মায়া হয়ে যায়, মা ও সন্তান রে মাফ করে দেয়। আর আমার আল্লাহ বলে, বান্দা তুমি যখন অন্যায় অপরাধ করে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমার মা বাবার থেকেও তো আমি আল্লাহর নিরানব্বই গুণ মায়া বেশি, তোমার মা বাবার থেকেও তো আমি আল্লাহর নিরানব্বই গুণ ভালোবাসা বেশি। আমি আল্লাহ তোর মা বাবার থেকে আমি আল্লাহর মায়া ভালোবাসা বেশি। আমি আল্লাহর যখন আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব অবশ্যই। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন জানো যায় কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন জানো যাই কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনায় আসেন আমার নবী, মদিনায় আছেন আমার নবী, ডাকতো যদি ডানা ওড়াল দিতাম। মদিনায় আছেন আমার নবী, থাকতো ডানা থাকলে ওড়াল দিতাম। ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, একবার মোর যদি নবীরে পাইতাম, একবার মোর যদি নবীরে পাইতাম, বারবার মন চাই মদিনা যাইতাম, আমরা বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন জানো যায় কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম।